নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী জবা ফুল গাছ আমাদের সকলের প্রিয়। এই লক্ষ্মী জবা ফুল গাছের আগস্ট মাসের পরিচর্যা, কী কী খাবার দেবেন এবং কিভাবে এর পরিচর্যা করবেন সমস্তটা ডিটেলসে থাকছে আজকের ভিডিওটিতে। একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখলে সমস্তটা কিন্তু আপনারা জানতে পেরে যাবেন। একটু সময় দশটা মিনিট আপনারা যদি দেন তাহলে আপনাদের সারা মাসের যে আগস্ট এর যে লক্ষ্মী জবা গাছের পরিচর্যা সেটা কিন্তু সঠিকভাবে আপনারা করতে পারবেন। কখনো কখনো ঝেঁপে বৃষ্টি, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, আবার কোনো দিন বৃষ্টি বিরতি। তো বৃষ্টি বিরতির দিনটা আমাদের বেছে নিতে হবে এই লক্ষ্মী জবা ফুল গাছের পরিচর্যার জন্য। আগস্ট মাসে যে পরিচর্যাটা করতে হবে সেটাই আজকে দেখাবো এবং স্টেপ বাই স্টেপ বলে দেবো যে কি কি করতে হবে, সেই মতো আপনারাও কিন্তু কেয়ারটা করবেন। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব কথাটা শুনলে অনেকে ভাবেন হয়তো টাকা পয়সার ব্যাপার আছে যে কেটে নেবে, তো এমনটা কোনো কিছুই নেই। সাবস্ক্রাইব করে রাখলে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখলে যখন যেদিন আমি নোটিফিকেশান মানে আমি ভিডিও দেব তখনই প্রতিদিন সন্ধ্যে ছটায় আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে আপনাদের কিন্তু আমার দেওয়ার নোটিফিকেশান পৌঁছে যাবে। তো তাহলে দেখে নিতে পারবেন, কোনো ভিডিও মিস হবে না। আর সহজে প্রতিদিন যেহেতু ভিডিও দিই, সহজে বাগান করতে, সহজ উপায়ে বাগান করতে আপনাদের দেখতেই হবে palash biswas videos। শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল চ্যানেলটাকে সকলের মাঝে। তো দেখুন, লক্ষ্মী জবা গাছে কিন্তু ভরে ভরে কুঁড়ি হয়ে রয়েছে। তো এই রকম কুঁড়ি এবং প্রচুর পরিমাণে আরও আগামী দিনে ফুল পেতে গেলে তাহলে আগস্ট মাসের যে কেয়ার বলবো, মাটিতে খাবার দেওয়া এবং পাশাপাশি যে সমস্ত ফোলিয়ার স্প্রেগুলো গাছের পাতায় করতে বলবো এবং কীটনাশকের ব্যবহার, সমস্তটা কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, একদম সেইভাবে করবেন, কোনো সমস্যা থাকবে না আপনার গাছে। সবার প্রথমে যে খেয়ালটা রাখতে হবে যেন গাছে মানে টবের মাটিতে যেন জল না দাঁড়ায়, জল যেন হোল্ড না হয়। এই জিনিসটা রাখতে পারলেই খেয়াল আপনাদের অর্ধেক কাজ কিন্তু হয়ে যাবে, বাকি অর্ধেক কাজ করবে খাবার এবং বৃষ্টির জল। তো বন্ধুরা, যেটা বলবো যে এই সময় বর্ষাকালে কিন্তু রোগ পোকার আক্রমণ প্রচুর পরিমাণে হয়, কারণ এইগুলো হচ্ছে পোকামাকড়ের মানে বর্ষাকালটা কিন্তু পোকামাকড়দের জন্য একটা প্রজননের সময় এবং এরা কিন্তু গাছের পাতার নিচে এসে বাসা বাঁধে এবং সেই বাসা বাঁধা অবস্থায় তারা ডিম পাড়ে এবং ডিম পেড়ে অজস্র পোকায় গাছটা নষ্ট হয়ে যায়। কারণ গাছের যে পাতার রস, কচি কচি ডগার ফুলের কুঁড়ির রস তারা কিন্তু শোষণ করে খায়। এবং আরেকটা যেটা দেখা দেয় যে পিঁপড়ে কিন্তু এসে মিলিবাগগুলোকে নিয়ে এসে, যেগুলো সাদা সাদা দোয়ে পোকা বলে অনেকে, সেগুলোকে নিয়ে আসে মাটি থেকে তুলে উপরে এনে কুঁড়ির ডগায় বা পাতায় উপরের দিকে অগ্রভাগে বসিয়ে দেয়। তারা মিলিবাগরা ওই পাতার রস, কুঁড়ির রস এগুলো শোষণ করে এবং পিঁপড়ে তাদের উপরে উঠে সেই রসগুলোকে খায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কিভাবে পরিচর্যাটা করতে হবে, কীটনাশকের ব্যবহারটা করতে হবে, সবটা বলে দেবো। তার আগে বলবো যেটা, সপ্তাহে একবার করে আপনারা নিম অয়েল স্প্রে করুন গাছে, তাহলে দেখবেন অনেক মানে কীটনাশকের ব্যবহার প্রায় করতেই লাগবে না যদি সঠিকভাবে নিম অয়েলের ব্যবহারটা করেন। যারা লক্ষ্মী জবা গাছ এনে বসাবেন মিডিয়াটা বলে দেবো, তার আগে দেখিয়ে দিই যে কী কী খাবার আমরা এখন দেব। এই আগস্ট মাসে একবারই দিতে হবে এই খাবারগুলো। তো এখানে রয়েছে দশ বা বারো ইঞ্চি টবের জন্য খাবার, এটা দেখতে পাচ্ছেন এটা ভার্মি কম্পোস্ট। এটা নিয়ে নেবেন আপনারা দু টেবিল চামচ পরিমাণে, হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন লেদার মিল বা চামড়াকুচি সার। এর পরিবর্তে হিসাবে সর্ষের খোল ব্যবহার করা যায়, কিন্তু এই বর্ষাকালে এটার কোনো প্রয়োজন নেই সর্ষের খোলের। তো যেটা দেখছেন চকচকে কালো রঙের, এটা হচ্ছে সিউইড গ্র্যানুয়েলস। আমার কাছে জিয়ার দানাটা শেষ হয়ে গেছে বলে এই সিউইড গ্র্যানুয়েলসটা দিচ্ছি, যাদের কাছে জিয়ার দানা আছে দিয়ে দেবেন, হাফ টেবিল চামচ লাগবে। আর কালো রঙের যেটা দেখছেন ধূসর বর্ণের, সেটা হচ্ছে বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, জৈব পটাশ। এই পটাশ নেবেন এক টেবিল চামচ পরিমাণে। আর তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিমখোল। নিমখোল নিতে হবে আপনাকে এক টেবিল চামচ। আর সাদা রঙের যেটা দেখছেন এটা, এটা টাইকোডার্মা ভিরিডি বা যেটাকে বলা যায় জীবন্ত ছত্রাক। এরা কী করে না টবের মাটিতে জৈব খাবার, এদের সাথে কোনো রাসায়নিক খাবার দেবেন না, তাহলে টাইকোডার্মা ভিরিডি কাজ করবে না। এরা জীবন্ত ছত্রাক, এরা জৈব খাবারের সাথে মিশে যায় এবং দ্রুত বংশবিস্তার করে। টবের মিডিয়াতে যখনই দেবেন এরা কিন্তু আরও দ্রুত হারে বংশবিস্তার বা বংশবৃদ্ধি করে ক্ষতিকারক যে সমস্ত ছত্রাক আছে তাদেরকে ধ্বংস করে বা মেরে ফেলে, এবং মেরে ফেলার পরে এরা নিজেদের মতন বংশবিস্তার করে। এই টাইকোডার্মা ভিরিডি জৈব খাবারের সাথে দিলে মানে দেওয়ার সময় পনেরো দিন আগে কোনো রাসায়নিক সার টবের মাটিতে দেবেন না, এবং খাবার দেওয়ার পরেও না দিলেই ভালো রাসায়নিক সার, পনেরো দিন অন্তত গ্যাপ রাখতে হবে। তো এর ফলে হবে কি, কোনো ধরনের ক্ষতিকারক যে ছত্রাক তারা কিন্তু আর ক্ষতি করতে পারবে না আপনার জবা গাছের। তো অনেক সময় ফাঙ্গাস লেগে যায়, এই বিশেষত লক্ষ্মী জবা বা অন্যান্য গাছে যে সমস্ত পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছগুলি আছে সেগুলোতে দেখা যায় যে বর্ষায় ফাঙ্গাস লেগে যায়। তো এইভাবে যদি আপনারা কেয়ারটা করেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছের কেয়ার দেখিয়েছি, আজকে লক্ষ্মী জবা দেখালাম এবং তারপরে যেটা আসবে দেশি জবার কেয়ার নিয়ে আসবো। তো দেশি জবার কেয়ারও আপনারা দেখিয়ে দেবো যে কীভাবে করবেন। দেশি জবাতে বিশেষ কিছু এই সময় দাঁড়িয়ে লাগবে না। তো যাই হোক, খাবারগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার টবের মাটির উপরে ছড়িয়ে দেবো, কারণ টবের মাটির এই সময় অজস্র ফিডার রুট আছে যারা কিনা বেশি খোঁচাখুচি করলে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেখান থেকে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হতে পারে গাছে। তাই কোনো ধরনের খোঁচাখুচি বেশি করবো না, জাস্ট টবের মিডিয়ায় দিয়ে দেবো। মিডিয়াটা বলে দিই, যারা লক্ষ্মী জবা গাছ বা হাই চয়েস জবা গাছ এনে বসাবেন তাদের জন্য মিডিয়াটা এরকমই হবে যে টবের অর্ধেক নিয়ে নেবেন মাটি, তিরিশ শতাংশ নিয়ে নেবেন ভার্মি বা এক বছরের পুরনো গোবর সার, তার সাথে কুড়ি শতাংশ নিয়ে নেবেন বিল্ডিং কনস্ট্রাকশনে ব্যবহৃত লাল মোটা দানার বালি, যেটা কিনা আপনারা বার তিন চারেক ধুয়ে নিয়ে মাটির সাথে মেশাবেন। তো এইভাবে যারা লক্ষ্মী জবা গাছ এখন বসাবেন তারা এইভাবেই বসান। দেখুন বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগেই ঝেঁপে হয়ে গেছে, তো জ টবের মিডিয়াতে কিন্তু জল দাঁড়িয়ে নেই, অর্থাৎ জল কিন্তু নিষ্কাশিত হয়ে গেছে। তো এইভাবে আপনারা খাবারটা দেবেন। আর যেদিন খাবার দেবেন সেদিনকে যদি একটু শেডি এরিয়া রাখতে পারেন গাছটিকে তাহলে ভালো হয়, না হলে টানা বৃষ্টির মধ্যে দিলে খাবার কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে ড্রেনেজ হোল দিয়ে, গাছ সেভাবে খাবার পাবে না। তাই বলবো যেদিন খাবার দেবেন যদি পারেন গাছটাকে একটু মানে ছাওয়া জায়গা, মানে যেখানে বৃষ্টি পড়বে না এরকম জায়গায় রাখতে পারলেন তাহলে খুবই ভালো হয়। অন্তত এক থেকে দুদিন দুদিন রাখলে খুব ভালো জিনিস আপনাদের হবে। ততদিনে মাটির সাথে বেশ কিছুটা খাবার মিশে যাবে এবং তারপরে যেহেতু জৈব খাবার মিশতে টাইম নেবে বা মানে ডিকম্পোস্ট হতে টাইম নেবে, কিন্তু যেহেতু এই টাইকোডার্মা ভিরিডিটা দেওয়া আছে দ্রুত আপনার খাবার ভেঙে যাবে। তো এরপরে যেটা করতে হবে, মিডিয়ায় আপনারা হিউমিক অ্যাসিড দেবেন জলে গুলে, যেরমভাবে বলে দিই, এক লিটার জলে লিকুইড ফরমেশনে থাকলে এক এম এল, আর যদি ডাস্ট ফর্মে থাকে তাহলে মোটামুটি এক চা চামচ নিয়ে গুলোবেন, গুলিয়ে ভালো করে ওই এক লিটার জলের থেকে আড়াইশো এম এল থেকে তিনশো এম এল জল নিয়ে দশ বা বারো ইঞ্চি টবে দিয়ে দেবেন। তো তারপরে মানে যেদিন মাটিতে খাবার দিলেন বা হিউমিক অ্যাসিড দিলেন তার থেকে ঠিক দুদিন পরে, মানে অর্থাৎ মাটিতে খাবার দেওয়া ঠিক পাঁচ দিন পরে একটা অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করবেন। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে যে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো অনুখাদ্য করতে পারেন, তবে সিউইড বেস করলে সবচেয়ে ভালো হয়। সিউইড বেস ফার্টিলাইজারগুলোর মধ্যে রয়েছে সাগরিকা রয়েছে, অল ইন গোল্ড আছে, অল ইন গোল্ড সুপার আছে, বায়োভিটা এক্স আছে, তো এই কটা দিতে পারেন, অথবা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোবোমিন এরকম ধরনের যে সমস্ত অনুখাদ্যগুলো আছে বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেগুলোও আপনারা গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। তো এই খাবারটা আগস্ট মাসে একবারই করতে হবে, এই কেয়ারটা করতে হবে আপনাকে একবারই। টবের মিডিয়ায় খাবার দিতে হবে, দুদিন বাদে হিউমিক অ্যাসিড এবং তার থেকে ঠিক তিন দিন পরে আপনারা গাছের পাতায় অনুখাদ্য স্প্রে করে দেবেন। কাকা কীটনাশক দেখাচ্ছি কারণ জবা গাছের পাতা মুড়ে যায় বেশি, তো এছাড়াও অন্যান্য জাপ পোকা বা মিলিবাগের থেকেও রক্ষা দেবে। কিন্তু বিশেষত আমি কাকা দেখাচ্ছি মানে যে এটাই ব্যবহার করতে হবে এমন নয়, আপনাদের কাছে যে কোনো কীটনাশক থাকলে সেটাই ব্যবহার করবেন, দশ দিনের ব্যবধানে ব্যবহার করবেন বর্ষাকালে। আর অবশ্যই ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে এই কীটনাশক ব্যবহার করতে হবে, তার কারণটা না পোকাদের মধ্যে না হলে ইমিউনিটি গ্রো করে যাবে কীটনাশকে, তখন আর কাজ হবে না। অন্তত দু ধরনের কীটনাশক রেখে দিন, বাগানে সব গাছে স্প্রে করবেন দশ দিনের ব্যবধানে, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন, কোনো ধরনের পোকামাকড় কিন্তু থাকবে না আপনার গাছে। আর নিম অয়েলের ব্যবহারটা সপ্তাহে একবার করে করতে পারলেই ব্যাস। আর অনেকের যদি প্রশ্ন করেন যে টবের মিডিয়াতে খাবার দিলাম, মিডিয়ার সাথে পাতায় স্প্রে করা কীটনাশকের কোনো মানে যোগসাজশ নেই। যেদিন অনুখাদ্য দিলেন তার থেকে অন্তত দুদিন বাদে যে কোনো কীটনাশক গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। তাহলে বুঝতে পারলেন যে কী কেয়ারটা করতে হবে লক্ষ্মী জবা ফুল গাছে এই আগস্ট মাসে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। হ্যাঁ বন্ধুরা, যেতে যেতে একটা কথাই বলবো যে আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে প্রত্যেককে যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন। জীবনদায়ী অক্সিজেনের পাশাপাশি আমরা কিন্তু আমাদের বাচ্চাদের জন্য একটা সুন্দর মনোভাব রেখে যেতে পারবো। তারাও যদি গাছে প্রতি মনোযোগী হয় তাহলে কিন্তু আগামী দিন খুব ভালো থাকবে আমাদের। তো নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে। আজকে এটুকুই।